শবে বরাতের রজনীতে কি আমল করবেন? এই রজনীতে এবাদাত বন্দিগি করবেন, সবগুলো নফল এবাদাত, কোনো ধরনের লিমিটেড নাই যে আপনি এটা করতে হবে, এটা করা যাবে না, এরকম কিচ্ছু নাই। স্বাভাবিকভাবে আপনি নামাজ পড়েন, নফল নামাজ দুই দুই রেখাত করে পড়তেই থাকেন, পড়তেই থাকেন। এই রাত্রে আপনি আপনার 500 রাকাত পড়ে ফেলান, অনেক ভালো কাজ। অথবা নামাজ পড়ছেন কয়েক রাকাত, এখন ভালো লাগে না, আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত পারেন না, আপনি সূরা ইখলাস তেলাওয়াত করেন। অথবা আপনি এই রজনীতে আমাদের যে প্র্যাকটিক্যাল যে আমলটা আমরা করি সালাতুত তাসবিহ, এটা করতে পারেন। যেহেতু আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করে দেবেন, আর ওই আমলটায় গুনাহ সব ক্ষমা হয়ে যায়, আমরা এই আমলটা করতে পারি, ঠিক কিনা বলেন? এবং এই রজনীতে আমরা কবর জিয়ারতও করতে পারি। কবর জিয়ারত আল্লাহ রসুল করেছেন এমন বর্ণনা হাদিসে পাওয়া যায়। দুর্বল বললে এটা যেহেতু নফল, ওই দুর্বলটাই আমার জন্য দলিল হিসাবে যথেষ্ট, যেহেতু এটা নফল ইবাদত, ঠিক কিনা বলেন? এবং সমস্ত উসুলবেত্তারা বলেছেন আর দঈফু মুতাবারুন ফিল ফাদাইল। হাদিসের উসুল যারা লিখছেন তারা সবাই একমত, একটা দুর্বল হাদিস একটা ফজিলতের ক্ষেত্রে যথেষ্ট। সুতরাং ওনাদের উসুল অনুযায়ী আমরা চলব। বর্তমানে উম্মতে মুহাম্মাদির খতরনাক যে সমস্ত আলেম, আলেম নামের জালেম, তাদের ফতুয়া আমরা শুনবো না, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের কল্যাণ যেটাই আমরা সেটাই শুনবো, সেটাই করব, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? তো এছাড়াও আপনি দরুদ শরীফ পড়তে পারেন, আল্লাহ রসুলকে সালাম দিতে পারেন, অথবা সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পড়তে পারেন হাজার হাজার বার, কোনো বাধা নিষেধ নাই। তবে আমি দুইটা কিতাবে আমি আমলটা পেয়েছি। একটা কিতাব হলো নুজহাতুল মাজালেস, কিতাবের নাম কি বলেন? নুজহাতুল মাজালেস ও মুনতাখাবুন নাফায়েস। যেই কিতাবটা লিখছেন হলো আব্দুর রহমান ইবনে আব্দুস সালাম আস-সাফুরি আশ-শাফিঈ, শাফি মাযহাবের উঁচু পর্যায়ের একজন মুহাদ্দিস, একজন মুফাসসির। উনি একাধারে একজন ঐতিহাসিক, একজন আদিব, এবং ওনাকে এই আহলুল মক্কার মাঝে ওনাকে সবাই চিনতেন একজন উঁচু পর্যায়ের আলেম হিসাবে। ওনার জন্ম হলো ওনার মৃত্যু হলো 899 হিজরি, 899 হিজরি। আর এখন হলো কত? 1445 হিজরি। কত বছর আগে? কয়শো? 600, 650 বছর আগে, ঠিক কিনা বলেন? এত আগের মানুষ, উনি ওনার কিতাবের মাঝে একটা আমলের কথা বলেছেন যে, এবং এছাড়াও এই আমলটা আল বারাকাত নামক একটা কিতাবেও এসেছে। তো এই কিতাবে এই আমলটা এসেছে যে এই রজনীতে যদি কেউ 12 রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? দুই দুই রাকাত করে 12 রাকাত নামাজ পড়বেন, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস 11 বার করে। কয়বার করে?
11 বার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দুটি পুরস্কার দান করবেন। এক নাম্বার হলো মুহিয়াত আনহু সাইয়্যাতুহু, এই আমলটির কারণে বিশেষ করে তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দিবেন। বলো সুবহানাল্লাহ। গুনাহ আর থাকবে না। 2 নাম্বার তার ফজিলত হলো অবুরিকা লাহু ফি উমরিহি, তার আগামী এক বছর, আগামী বছর আবার শবে বরাত পর্যন্ত এই গোটা বছরটা তার হায়াত, তার জিন্দিগিকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেবেন। বলো সুবহানাল্লাহ। তার মানে সে যে কাজ করবে ওই কাজের ভিতরে বরকত দিবেন কে? এবাদত বন্দিগি করবেন, আল্লাহ তাআলা বরকত ঢেলে দিবেন। দুনিয়ায় চলতে গেলে যে কাজ লাগে ওই কাজ করবেন, আল্লাহ তাআলা বরকত ঢেলে দিবেন। ঠিক কিনা বলেন? এই বরকত হলো দুই দিক থেকে, একটা হলো দুনিয়াবি, একটা হলো পরকালীন। দুনিয়াবি বরকত দুনিয়াতেই কল্যাণ লাভ করা বা দুনিয়াতেই প্রাচুর্যতা লাভ করা। আর পরকালের বরকত মানে হলো দুনিয়ার যে কোনো কাজ করব আমি, লস হবে, আল্লাহ তাআলা এখানে লস করিয়ে পরকালের প্রাচুর্যতা আমাকে বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই কারণে হাদিসে আসছে, বনি আদমের সব দোয়া আল্লাহ কবুল করেন। দোয়া কবুল করার তিনটা ক্যাটাগরি। একটা হলো যেটা চাইবে সেটাই পাবে, 2 নাম্বার হলো যেটা চাইবে সেটা পাবে না, অন্য আরেকটা পাবে, আর তৃতীয় হলো যেটা চাইবে সেটা পাবে না, অন্য আরেকটা পাবে না, বরং দোয়াটাকে আল্লাহ তাআলা প্যাকেট করে রাইখা দিবেন। কেয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে ডাক দিবেন, বলবেন যে বান্দা দেখো, তুমি না এই দোয়া করছিলে, আমি তো কবুল করি নাই, এখন এই দোয়ার বিনিময় আমি তোমাকে দিতে চাই। বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে এত বেশি দিবেন, বান্দা মনে মনে কামনা করবে, আয় হায়, দুনিয়াতে যদি একটা দোয়াও আমার আল্লাহ কবুল না করতেন তাহলে কতই না ভালো হইতো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা চাই আমাদের দোয়া আল্লাহ কবুল করুক, ঠিক কিনা বলেন? আমরা মুস্তাজাবুদ দাওয়াত হই, আমরা এহকালও চাই পরকালও চাই, তার কারণ আমরা আল্লাহর হাবিবের উম্মত, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়া চাই না পরকাল চাই তা নয়, বরং দুনিয়াও চাই পরকালও চাই। দুনিয়া চাই এ কারণেই তো আমরা চাই ইমাম মাহাদি আলাইহিস সালাম আসুক, ঈসা আলাইহিস সালাম আসুক। হাদিসের মাধ্যমে আমরা জানি ঈসা আলাইহিস সালামের সঙ্গীরা বীজ রোপণ করবে, চোখের সামনে গাছ হবে, ফুল হবে, ফল হবে, সেই ফল তারা ভক্ষণ করবে। আমরা দুনিয়াও চাই পরকালও চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।